2026কে স্বাগত জানিয়ে ছোটদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম জানাই। চায়ের আড্ডায় যখন নতুন কিছু চাই, তখন বাড়িতে থাকা আটা এবং পনির দিয়ে বানিয়ে ফেলুন একদম মুচমুচে পনির খাস্তা কাঠি। প্রথমে এখানে আমি 3 বাটি আটা নিচ্ছি, মানে যে আটা আপনি বাড়িতে রুটি হিসাবে ব্যবহার করেন সেই আটা আমি এখানে 3 বাটি নিলাম। স্বাদ মতন লবণ নিচ্ছি, হাফ চামচের মতন জোয়ান দিলাম আর হাফ চামচ কালো জিরে। এবারেতে ময়েন হিসাবে ঘি দিয়ে দিলাম 1 চামচের মতো। এবার এটা আটার সঙ্গে ভালো করে মেখে নেব। তারপর এই আটাটাকে হাতে করে মুঠো করবেন। যদি মুঠো তৈরি হয়ে যায় তাহলে জানবেন ঠিকঠাক আছে। যদি মুঠোটা তৈরি না হয় আবারও একটু ঘি দিতে পারেন। আর বাড়িতে যদি ঘি না থাকে তাহলে আপনি রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন, সর্ষের তেল একদমই ব্যবহার করবেন না। এবার এখানে আমি 150 গ্রামের মতন পনির নিয়েছি। এই পনিরটা খুবই নরম, এটা আমি হাতে করে ভেঙে নেব এখানে। তারপরে এটা আটার সঙ্গে মিশিয়ে দেব। সাধারণত নিমকি ময়দা দিয়ে তৈরি হয়, কিন্তু আমি এখানে আটা ব্যবহার করেছি, ফলে এটি স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী এবং এতে ফাইবারের পরিমাণও বেশি থাকে। পনির যোগ করার ফলে এতে প্রোটিনের মাত্রাও বেড়েছে। আমার পনিরটা নরম ছিল, তাই হাতে করে এইভাবে ম্যাশ করে নিলাম। আর আপনাদের পনির যদি দেখেন শক্ত আছে বা ফ্রিজে অনেক সময় রাখা থাকলে শক্ত হয়ে যায়, তখন সেটা গ্রেটারে করে এইভাবে গ্রেট করে নেবেন। তারপরে এটা আটার সঙ্গে মিশিয়ে দেবেন, না হলে অনেক সময় শক্ত পনিরের টুকরোগুলো ঢেলা হিসেবে রয়ে যায়। এবার এগুলো আটার সঙ্গে আগে ভালো করে মেখে নিলাম। তারপরে প্রয়োজন মতন জল দিয়ে শক্ত ডো মেখে নেব, না হলে কিন্তু নিমকিটা খাস্তা হবে না। আর এটা যদি নরম করে মাখেন তাহলে কিন্তু তেল চুষবে আর জিনিসটা পরে কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য আগে পনিরটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে দিয়ে অল্প অল্প করে আটাটাকে শক্ত করে মেখে নেব। ঠিক এই রকম দেখুন, আমি হাতে করে একটু টিপে দেখাচ্ছি, এই দেখুন। এবার এটাকে ঢেকে রেস্টে রাখবো। যেহেতু লেয়ার নিমকি করব তাই জন্য একটা ছোট বাটিতে 2 চামচ রিফাইন্ড অয়েল নিলাম। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার 1.5 চামচ আমচুর গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ রোস্টেড জিরে গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে খাস্তা হওয়ার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনি এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা ময়দাও দিতে পারেন। এখানে আমি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। দিয়ে এটাকে একই সঙ্গে এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
কি বলেন, পনিরের মৃদু স্বাদের সাথে এই মশলাগুলির কম্বিনেশন চা বা কফির সাথে দারুণ জমে যাবে, তাই না? চলুন মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা একধারে সরিয়ে রেখে রেস্টে রাখা আটাটার ঢাকাটা খুলে আর আটাটাকে না মেখে এই অবস্থাতেই আমি খুন্তি দিয়ে বা আপনারা ছুরি দিয়ে কেক যেভাবে কাটেন বা পিস করেন সেইভাবে প্রথমে আমি এটাকে কেটে নেব। তারপরে এক একটা ধরে ধরে লেচি তৈরি করে নেব। এইভাবে লেচিগুলো তৈরি করে নেব। আমার টোটাল 8টা লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে একধারে সাইডে সরিয়ে রেখে এগুলোকে কিন্তু ঢেকে রাখবো, ওপেন কিন্তু রাখবো না, তাহলে শুকিয়ে যেতে পারে। এবার একটা চাকির মধ্যে অল্প একটু আটার গুঁড়ো দিয়ে এটাকে প্রথমে আমি বেলে নেব। এবার এটাকে লুচির থেকে বড় এবং রুটির থেকে ছোট মোটা করে এটাকে প্রথমে বেলে নেব। এবার আরেকটাও লেচি নিয়ে সেটাকেও এই একই সেম সাইজ বেলে নেব। আর লেচি যখন বানাবেন তখন জোড়ায় জোড়ায় লেচি যেন হয়, মানে যেমন 8টা 6টা এরকম টাইপের লেচি হতে হবে। আর যেহেতু আমি দুটো দুটো করে নিয়ে করব সেই জন্যই বলছি, না হলে একটা কিন্তু আবার রয়ে যেতে পারে। আর কীরকম মোটা করেছি সেটা আপনাদের দেখালাম। এবার 1 চামচ মশলা নিয়ে এটার মধ্যে এইভাবে চারিদিকে স্প্রেড করে দেব। দেখবেন স্প্রেড করতে একটু অসুবিধে হলে কোনো অসুবিধে নেই, অল্প একটু এর মধ্যে তেল দিয়ে দেবেন, তারপরে এটা এইভাবে স্প্রেড করে দেবেন। এবার এটার উপর আরেকটা রুটি ঢাকা দিয়ে দেব। তারপরে এই রুটিটার উপরে আবার মশলা দেব। আবার যদি মিলতে অসুবিধে হয় এর মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে এইভাবে আবারও স্প্রেড করে দেব। এবার রুটিটা দুটো সাইড থেকে এইভাবে হাফ হাফ করে মুড়ে দিলাম, তারপরে আরেকবার মুড়ে দিলাম। দেখুন রেক্ট্যাঙ্গেলের মতন কিছুটা দেখতে লাগছে। এবার এটাকে আমি আরেকবার লম্বা করে বেলে নেব, তাহলে নিমকিগুলো যে লম্বা লম্বা সাইজ কাটবো তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। খুব পাতলা করে বেলবেন না, হালকা হালকা করে চাপ দিয়ে এটা বেলবেন, মানে মোটা মোটাই যেন বেলাটা হয়। আপনাদের যদি এরকম থালার উপর না বেলতে পারেন তাহলে কিচেন টেবিলের উপর রেখে সেখানেও আপনারা এইভাবে বেলবেন। কিচেন টেবিলের উপর রেখে করলে আপনি আর একটু লম্বা করতে পারবেন। তা আমি থালার উপর রেখে করেছি, আমার অতটা লম্বা করতে পারিনি। মোটামুটি এই দেখুন এইরকম টাইপের জিনিসটা মোটামুটি হবে, মানে মোটা টাইপের জিনিসটা বেলবেন। আপনি অন্য শেপেও কাটতে পারেন, মানে ট্রায়াঙ্গেল হিসাবেও কাটতে পারেন। এই এখনই আমি এখানে লম্বা লম্বা কাটছি, এখানে খুব সুন্দরভাবে দেখবেন লেয়ারগুলো বোঝা যাবে। আর ট্রায়াঙ্গেল হিসাবে কাটলেও কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে। দেখুন একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন এখনই কত সুন্দরভাবে লেয়ারগুলো দেখুন বোঝা যাচ্ছে। এবার আমি আগে থেকেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা সিমে রেখে দিয়েছিলাম, মানে হালকা গরম তেলে এইগুলোকে প্রথমে ছেড়ে দেবেন।
দেখবেন এগুলো আস্তে আস্তে করে ভাজা হয়ে উপরে উঠে আসছে। তখন মাঝে মাঝে এরকম একটা দুটা করে এইভাবে উল্টে দেবেন। প্রতিটা নিমকিকে দু পিঠ ভালো করে ধৈর্য ধরে ভেজে নেবেন। গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবেন। তেলের তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে কিন্তু এগুলোর বাইরেটা খড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। গ্যাস কিন্তু সব সময় কিন্তু সিমে রাখবেন। বাকি লেচিগুলো ওই একইভাবে বেলে আর লেয়ার তৈরি করে লেয়ারে মশলা দিয়ে এইভাবে বেলে নিয়ে লম্বা লম্বা করে পিস করে আবারও এগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। এইগুলো ওই একইভাবে ভেজে তুলে নেব। আজকে আমার এই রেসিপিটি আপনার কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভাজার পরে আওয়াজটা শোনাচ্ছি, দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আর একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। বাইরে থেকে কেউ এটা দেখলে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। আর কত শক্ত আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, কেউ বলবে যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। এটা এবার এয়ারটাইট কন্টেনারে ভরে রাখুন, অনেক দিন অবধি আপনি এটা খেতে পারবেন। পনির দেওয়ার জন্য এটা টেস্ট চিজ চিজ টাইপের লাগবে। আর লেয়ারে যে মশলাটা দিয়েছি তার জন্য ওই আমচুরের জন্য একটু টক টক মতন লাগবে। খেতে কিন্তু দারুণ হয়েছে, একবার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম।